সকল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী জাতীয় নির্বাচনে চৌদ্দগ্রামে ধানের শীষ প্রতীক নিয়ে কামরুল হুদার পক্ষে সকলকে এক হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মুজিব। চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার রাতে হোটেল হাইওয়েনে শ্রীপুর ইউনিয়ন সাবেক ছাত্রনেতাদের নিয়ে উপজেলা নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা এবং মতবিনিময় সভায় তিনি এমন মন্তব্য করেছেন। তিনি আরো বলেন, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়ন ও আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি জনাব কামরুল হুদার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা শ্রীপুর ইউনিয়ন সহ পুরো চৌদ্দগ্রামবাসী এক হয়ে কামরুল ভাইয়ের পক্ষে কাজ করতে হবে, তাহলে আমরা ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সক্ষম হব ইনশাল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক জামাল উদ্দিন মামুন, উপজেলা বিএনপির প্রচার সম্পাদক আব্দুল্লাহ আল নোমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খোরশেদ আলম, উপজেলা তাঁতি দলের সভাপতি খলিলুর রহমান, উজিরপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব পিন্টু সহ শ্রীপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ।